মামা যাইবা?
কই যাবেন মামা?
উত্তরা পনেরো নম্বর সেক্টর।
খাওয়া যামো, ভাড়া লাগবো কিন্তু দেড়শো টাকা।
কি বলেন মামা, দেড়শো টাকা? কি বলে দেড়শো টাকা ভাড়া? না থাক, রিক্সায় যাওয়া যাবে না। আমার কাছে আসি মাত্র ষাট টাকা। এই ষাট টাকা যদি আমি শেষ করে ফেলাই তাহলে তো আমার কাছে আর কোনো টাকাই থাকবে না। তার চেয়ে বলো হাইডা যাই। আচ্ছা ঠিক আছে মামা, থাক যাবো না।
আচ্ছা যান যান, ভাড়ার কথা শুনে ভয় পেয়ে গেছে।
মিস্টার রিয়াজ, আপনার সিভি তো দেখলাম, সব কিছু ঠিক আছে। আগামী এক তারিখে আপনি জয়েন করতে পারেন।
স্যার যদি কিছু মনে না করেন আমি কি আগামীকাল থেকে জয়েন করতে পারি? কারণ আগামী মাস তো অনেক দেরি, আর আগামীকাল থেকে জয়েন করলে আমার জন্য অনেক ভালো হয়।
মিস্টার রিয়াজ, আপনি যদি আগামীকাল জয়েন করতে চান তা আমাদের কোম্পানির জন্য আরো বেশি ভালো। আগামীকাল থেকেও আপনি আসতে পারেন, no problem।
Thank you, thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে আগামীকাল থেকেই জয়েন করব। স্যার যদি কিছু মনে না করেন আমি কি একটু পানি খেতে পারি?
হ্যাঁ হ্যাঁ শিওর, নেন।
Thank you sir.
পানি কি আরেকটু দিব?
হ্যাঁ স্যার, দিলে একটু ভালোই হয়। Thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে রিয়াজ সাহেব, আপনাকে দেখে মনে হচ্ছে অনেক চিন্তিত আছেন। আপনি কি কোনো সমস্যা আছেন? প্লিজ আপনি আমাকে বলতে পারেন যদি কোনো সমস্যা থেকে থাকে।
স্যার যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি, আমার কি দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করতে পারবেন? তাহলে আমার জন্য খুবই ভালো হয়। স্যার আমার কাছে গাড়ি ভাড়া নাই তো, আসলে হয়েছে কি আমার বাসাটা অনেক দূরে, আসতে একটু প্রবলেম হচ্ছে।
আরে রিয়াজ সাহেব, আপনাকে দুই হাজার তিন হাজার টাকা দেবো কেন, আপনাকে পাঁচ হাজার টাকা দেবো। তো
কি বলেছেন? তাহলে তো ভালোই হয়। স্যার আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব সে বাসা খুঁজে পাচ্ছি না। Thank you sir, আমি তাহলে কালকে থেকেই জয়েন করতেছি।
এই যে আপনার সিপিটা নিয়ে যান।
Thank you sir.
Riaz সাহেব এক মিনিট দাঁড়ান।
এই যে আপনার পাঁচ হাজার টাকা নিয়ে যান।
Thank you sir, thank you so much.
Welcome.
কালকে থেকেই জয়েন করব।
ঠিক আছে।